এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলা পক্ষ এবারের বইমেলার অত্যন্ত আকর্ষণীয় একটি স্টল, বাঙালির বাংলা পক্ষের স্টলের সামনে। আঠাশে জানুয়ারি থেকে এই বইমেলা শুরু হয়েছে। আজকে বইমেলার শেষ দিন নয় ফেব্রুয়ারি। বাংলা পক্ষ ইতিমধ্যেই এই কদিনে তাদের স্টলে যে পরিমাণ মানুষের ভিড় হয়েছে তা প্রমাণ করে বাঙালি ক্রমশই তার স্বাধিকারের প্রশ্নে, তার জাত্যাভিমানের প্রশ্নে তারা আজকে অনেক বেশি সচেতন এবং সেই সচেতনতা তৈরি করার পিছনে যে সংগঠন, যে রাজনৈতিক দলের আজকে একচ্ছত্র অবদান, সেটা হচ্ছে বাংলা পক্ষ। আমরা সেই বাংলা পক্ষ স্টলের সামনে আছি। বাংলা পক্ষের কর্ণধার গর্গ চট্টোপাধ্যায়, তিনি কি বলেন আজকের এই শেষ দিনে, আমরা আসুন সেটা একটু শোনাচ্ছি।
কার নামে দেব?
হ্যাঁ, ডায়মন্ড এসপি আসছে।
কার নামে? কার নামে?
আমি কি?
নাম বলো, কি নাম তোমার?
আমার আদ্রিত।
নাম কি?
কার নামে লিখবো?
আদ্রিত।
আদ্রিত,
হ্যাঁ, আদ্রি,
আদ্রিত। আদ্রিত।
অদ্রিত, অদ্রিত, আদ্রিত।
আদ্রিত না অদ্রিত?
আদ্রিত।
আ,
Thank you দাদা। দাদা একটা ছবি
একদম।
দাদা, এবারের এবারের বই বইমেলাতে বাংলা পক্ষের সবচেয়ে বেশি আকর্ষণীয় স্টল ছিল এবং আপনাদের ছিল যেটা হচ্ছে বাঙালির সংকট ও সমাধান, এ বিষয়ে কি বলবেন আজকে শেষ?
দাও সঙ্গে। দাদা এটা আমার।
এই বইটি ইতিমধ্যে দু হাজার কপি ফার্স্ট প্রিন্ট নিঃশেষিত।
আর চার পাঁচটা ছবি তোলো।
আমি জানি না বইমেলায় কটা বই দু হাজার কপি বিক্রি হয়, হয়তো ওই এক বাক্স ভূত টুতগুলো হয়তো বিক্রি হয়। দ্বিতীয় প্রিন্ট এখন চলছে এবং আমাদের স্টলটা দেখতেই পাচ্ছেন কেননা জটিল জায়গায় পড়েছে, তবুও বাঙালির বাঁধ ভাঙা উৎসাহ। আপনি কতক্ষণ দাঁড়িয়ে আছিলেন যে আমি বইগুলো সই করছিলাম, যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো সই করতে করতে, ঠিক আছে। স্বাধীন ভারতে বাঙালির সংকটের সমাধান এই বইটি সকলকে সংগ্রহ করতে হবে। বইমেলা শেষ হলেই আমরা এগুলো ডাকযোগে ভারতের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবো। আরও রয়েছে একদিন সব বাঙালির হবে, বয় বাঙালি বয় বাণিজ্য, যা বাংলার তা বাঙালি, আমাদের মেন যেগুলো পাবলিকেশন। তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বাংলা পক্ষর স্টল, এই যে পুরো পরিসরটা দেখছেন, বাঙালি এখানে প্রাণ খুলে কথা বলতে পারছে, নিপীড়িত লাঞ্ছিত বাঙালি প্রাণ খুলে কথা বলতে পারছে। এবং এই যে বইমেলা, এর বাইরে সল্টলেকে কিন্তু বাঙালিকে খেয়ে নিচ্ছে, কিন্তু এইখানে বাঙালির সংখ্যাগরিষ্ঠ। এই যে সংস্কৃতির এই পীঠস্থান হয়ে ওঠে এই যে বইমেলা, যে বাঙালির চরম সংখ্যাগরিষ্ঠতা, অধিকাংশ বিক্রেতা বাঙালি। আমরা পশ্চিমবঙ্গটাকেই এই বইমেলার চরিত্র তৈরি করতে চাই, যেখানে অধিকাংশই লোক হবে বাঙালি এবং অধিকাংশ বিক্রেতা হবে বাঙালি। এইটাই।
দাদা, আজকে মাছ ভাতের উৎসব ছিল বাংলা পক্ষের উদ্যোগে গিরিশ পার্কে, কি বলবেন সেটা?
বাংলা ও বাঙালির শত্রুদের বুকে কাঁপন ধরে গেছে। আশি নব্বই বছর পরে আজকে বড়বাজারের মুখে মাছ কেটে আঁশ ছাড়িয়ে বটি দিয়ে পিস করে মাছ ছাঁকা তেলে ভেজে মাছ ভাত হলো, শুটকিও ভাজা হলো। এবং তারা দূর থেকে দেখেছে। প্রখ্যাত বাঙালি যারা বনেদি পরিবার, সেখান থেকে বর্তমান তাদের ধুঁকতে থাকা শরিকরা, তারা নেমে এসছে। নয়টি জেলা থেকে বাঙালি এসছে। আমরা চল্লিশ কিলো মাছ দিয়ে শুরু করেছিলাম, বাঙালির দানে দেড় কুইন্টাল পেরিয়ে গেছে। মিষ্টি এসছে এবং বাঙালিরা মহোৎসব হলো, কিন্তু এর দোতনা অন্য। এই যে বিজেপির যে মীনাদেবী পুরোহিত বহিরাগত মারোয়ারি, সে যে বলেছিল যে বাঙালির মাছ ভাত মাছ বিক্রি করা এগুলো সে বন্ধ করবে, সে আজকে সিগন্যাল পেয়ে গেছে। দু তিনটা গুন্ডা পাঠিয়েছিল, বাঙালি চমকে ফেরত পাঠিয়ে দিয়েছে। বড় ভাইয়ের কখনো হয়েছে যে হিন্দুস্তানি গুন্ডা বাঙালিকে চড়াও মারতে আসছে আর বাঙালিরা ফেরত পাঠিয়ে দিচ্ছে? হয়েছে। আজকে আজকে অনেকগুলো ঐতিহাসিক ঘটনা ঘটেছে। আগামী দিনে বড় বাজার আমরা পুনর্দখল করব, বাঙালিকে করতেই হবে, যাতে কিনা বড় বাজারে মাছের বাজার বসে, উৎসব না করতে হয় আলাদা করে।
দাদা, এরকম মাছ ভাত উৎসব আগামী দিনে আর কোথায় কোথায় করা
লেক টাউনে হবে, রানীগঞ্জে হবে, আন্দাজ করুন না, আমাকে বলে দিতে হবে না,
রিষড়ায় হবে?
আন্দাজ করুন না, যেখানে বাংলা ও বাঙালির শত্রুরা আছে সেখানে তাদের নাকের ডগায় মাছ ভাত উৎসব হবে।
আর মাছের কাঁটাগুলোকেও শত্রুদের দরজার সামনে ফেলা হবে?
দেখুন, আমরা চাই শত্রুদেরও ভালো হোক, এবং আমরা জানি যে মা ষষ্ঠী তার বাহন হচ্ছে বেড়াল। তাহলে মা ষষ্ঠী যে সন্তানের মঙ্গল কামনা আমরা ষষ্ঠী করি, তা সে যদি তাদের বাড়ি না যায় তাহলে তাদের বাড়ি মঙ্গল হবে কি করে? আর তাদের বাড়ির সামনে যদি কাঁটা না থাকে তাহলে মা ষষ্ঠীর বাহন সেখানে যাবে কেন? ভাবুন, আমরা মঙ্গলকামী সকলের, আমরা সকলের মঙ্গল চাই।
তাহলে এবারের বইমেলায় বাংলাদেশের স্টলের অনুপস্থিতি কতটা বইমেলার মানে ইয়ে একটা আকাঙ্ক্ষা রয়ে গেল মানুষ।
আমার খুব ভালো লেগেছে যে বাংলাদেশের স্টল নেই। তার কারণটা হচ্ছে বছর বছর ওদের ওখান থেকে লোক আসবে, বই নিয়ে বেচবে, টাকা নিয়ে বাংলাদেশে চলে যাবে। আর বাংলাদেশে যে মেলা হয় সেখানে আমাদের কোনো পশ্চিমবঙ্গের কোনো পাবলিশারকে যেতে দেয় না। বাংলা পক্ষ পশ্চিমবঙ্গের বাঙালির থেকে কোনোভাবে টাকা আউট হচ্ছে তার প্রতিটি পন্থা বন্ধ করতে চায়, ফলে ভালো হয়েছে।